নমস্কার, শুভ নববর্ষ। আশা করছি নতুন বছর তোমাদের সবার জন্য খুবই শুভ। সো এটা হচ্ছে আজকে আমার আউটফিট। আসলে আমি আজকে একটা মন্দিরে গিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে ভাবলাম বড় ভিডিওর মাধ্যমে শেয়ার করি। সো চলো ফুল ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। পয়লা বৈশাখের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে আমার রুমটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে নিজে ফ্রেশ হয়ে আমার কার্তিক ঠাকুরকে খেতে দিলাম। এবারে নিজে নতুন জামা পরে রেডি হয়ে একটা মন্দিরে যাব। জানো তো, ছোট থেকে মা বাবার কাছে শুনে এসেছি, বছরের প্রথম দিন তুমি যেরকমই কাটাবে সারা বছর নাকি ঠিক তেমনই কাটবে। তাই বছরের প্রথম দিন আমি সব সময় চেষ্টা করি কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। বলতে বলতে Uluberia কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। আসলে সেদিনকে আমরা Uluberia য় kalibari গিয়েছিলাম। জানো তো, হাওড়ার বাসিন্দা হওয়া সত্ত্বেও Uluberia য় kalibari এই প্রথমবার গিয়েছিলাম আমি। মায়ের মুখটা এত মিষ্টি যে চোখই সরাতে পারছিলাম না। মায়ের মন্দিরের পাশে আরও মন্দির ছিল, চলো ওটাও তোমাদেরকে ঘুরে দেখাই। আর জানো তো, মন্দিরের পাশেই গঙ্গা ছিল, চলো তোমাদেরকে গঙ্গাটাও ঘুরে দেখাই। আমি যখন মন্দিরে ঢুকেছিলাম মন্দির থেকেও আসতে ইচ্ছা করছিল না, আবার যখন গঙ্গার পাড়ে গেলাম গঙ্গার পাড় থেকেও আসতে ইচ্ছা করছিল না। কিন্তু কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে। তবে তার আগে ওখানে লোকাল মার্কেটটা একটু ঘুরে দেখছিলাম। আর আমার পছন্দ হলো আমার গোপাল ভাইয়ের জন্য দুটো জামা। জানো তো, অনেক দিন ধরেই ভাবছিলাম দুর্গা ঠাকুর বা কালী ঠাকুরের একটা মূর্তি কিনবো। ব্যাস, চোখের সামনে দেখতে পেয়ে গেলাম সুন্দর একটা কালী ঠাকুরের মূর্তি। তবে ভেবেছি দুর্গা মূর্তিটা ওখান থেকে পরে গিয়েই কিনবো।
ওই দোকানে প্রতিটা মূর্তি কেন জানি না আমার খুবই ভালো লাগছিল। বাড়ি আমরা চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই আমি কোন মূর্তিটা কিনলাম। কার্তিক ঠাকুরকে সন্ধে দেওয়ার সময় আমি কার্তিক ঠাকুরের পাশেই কালী মাকে বসালাম। আমার তো মাকে খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটাও আজকের জন্য এতটা, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। Bye bye. আর যারা নতুন দেখছো আমার চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও।